ইরানের তিনটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র ধ্বংস এবং সামরিক বাহিনীর এক কমান্ডারকে হত্যার দাবি করছে ইসরায়েলি বাহিনী। শুক্রবার এক বিবৃতিতে এই দাবি করা হয়। বৃহস্পতিবার দিবাগত রাতে রাজধানী তেহরান এবং অন্যান্য শহরে 125 মিনিট ব্যাপী বিমান অভিযান চালিয়েছে ইসরায়েলির বিমান বাহিনী। 50টিরও বেশি যুদ্ধ বিমান দিয়ে এই অভিযানে অংশ নিয়েছিল। সেই অভিযানে ধ্বংস করা হয়েছে এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্রগুলো। একই অভিযানে নিহত হয়েছেন এই কমান্ডারও। ধ্বংস হওয়া ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্রগুলোর অবস্থান কোথায় সে সম্পর্কে কিছু বলা হয়নি বিবৃতিতে। তেমনি নিহত ওই কমান্ডারের নাম পরিচয় জানা যায়নি। তবে আইডিএফের বিবৃতিতে বলা হয়েছে, নিহত ওই কমান্ডার ধ্বংস হওয়া উৎক্ষেপণ কেন্দ্রগুলোর মধ্যে কোনো একটিতে ছিলেন এবং ক্ষেপণাস্ত্র ছোড়ার প্রস্তুতি নিচ্ছিলেন। ইসরায়েলির গতরাতের অভিযান নিয়ে আনুষ্ঠানিকভাবে এখনও কিছু বলেনি তেহরান। তবে আজ শুক্রবার ভোর থেকে ইসরায়েলির বিভিন্ন এলাকায় একের পর এক ক্ষেপণাস্ত্র ছুড়ছে দেশটি। সূত্র আল জাজিরা।